হরি বলার ময়না নিমাই রে, সারাদিন আমি যে তোর মা ডাক শুনতে পারিনি, একবার এসে আমায় মা বলে ডাক রে নিমাই। আমি যে বড় অভাগিনী, এই জগতে তুই ছাড়া আমার মা বলার আর কেউ নাই। নিমাই নিমাই বলে মা শচীমাতা ডাকতে লাগলেন। জগতে যেন মা মা হয়ে যারা জগতে এসেছে, মা তো সন্তানের কাছে অন্য কিছু কামনা করে না। খোকা, আমি তোর কাছে ভাত চাই না, কাপড় চাই না রে।
হরিবল হরিবল।
দিন দিনে এই অভাগিনী কি একবার মা বলে ডাকিস রে। মাকে ভালোবাসবেন, পিতা মাতাকে ভক্তি করবেন, শ্রদ্ধা করবেন। জগতে যদি কোনো দেবতা থেকে থাকে, পিতার সমান আর কোনো দেবতা নেই। এই জগতের বুকে যদি কোনো দেবী থেকে থাকে, মায়ের সমান কোনো দেবী নেই। প্রেম সে নিতাই গৌর হরি বল।
হরি হরি হরিবল হরিবল হরি হরিবল।
আমাদের সনাতন ধর্ম বলছে, আমাদের সনাতন ধর্মে বলছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, প্রীতরি প্রতিমা পরিমে প্রয়ান্তে সর্বদেবতাভ্যে নমঃ। মা জননী জন্মভূমি সমা, স্বর্গাদপি মা গরীয়সী। পিতা হলো পৃথিবীর স্বর্গের চেয়ে বড় দেবতা, মা হলো পৃথিবীর চেয়ে বড় দেবী। সেই পিতা মাতাকে, সেই পরম দেব দেবীকে পুজো না করে আমরা কাঠ মাটির পুজো করছি।
কত মা ভাত পায় না, কাপড় পায় না, রাস্তায় রাস্তায় পথে পথে কেঁদে বেড়ায়, ঘুরে বেড়ায় এক মুঠো খাবারের জন্য। বৃদ্ধ হয়ে গেলে আমরা পিতা মাতাকে সম্মান করি না। এমন এমন পরিবার দেখেছি, এমন এমন ঘরে আছে সন্তান তার মাকে মা বলে ডাকে না। নিজের সন্তান যদি মাকে মা বলে না ডাকে, এত বড় দুঃখ, এই কষ্ট মা পৃথিবীর কার কাছে বলবে? কত কালী পূজা, কত দুর্গা পূজা চলে যায়, বাড়ির সবার জন্য নতুন নতুন কাপড় কিনা হয়, কিন্তু অভাগিনী মায়ের জন্য একটা নতুন কাপড় কেনা হলো। শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে। অনেক বইয়েরা আছে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। এটাই তো দিন শেষ নয়, আপনারাও একদিন শ্বশুর শাশুড়ি হবে, আপনারা একদিন বৃদ্ধ হবেন। এই রক্তের তেজ সারা জীবন কারো থাকবে না, এই দেহের বল সকলের সমান থাকবে না। সবসময় আশীর্বাদ দিতে চেষ্টা করবেন, পিতা মাতার আশীর্বাদ, শ্বশুর শাশুড়ির আশীর্বাদ যদি কারো থাকে, তার জীবনে কোনো দুঃখ কষ্ট আর জীবনে আসবে না।
হরিবল হরিবল হরিবল।
বাড়ি থেকে যেখানেই চলে যাও, রাস্তাঘাটে পথে প্রান্তে হাট বাজারে যাওয়ার বেলায় পিতা মাতার চরণে একবার ভক্তি প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে যাও। রাস্তাঘাটে তোমার কোনো অমঙ্গল অ্যাক্সিডেন্ট হবে না। পিতা মাতা।